দেখুন, আমি বলবো যেটা আমরা বারে বারে বলেছি আর আয়ুর্বেদ যেটা বলে সেটা হচ্ছে more than two hundred arthritis রয়েছে, মানে দুশো থেকে অধিক প্রকারের বাত বাত হয়। আর তার মধ্যেই একটা হয় সেটা হচ্ছে সাইটিকা, যেটা আমরা আয়ুর্বেদ মধ্যে বলি গৃধাসী। হ্যাঁ, গৃধাহি যে গৃধাসী যেটা আছে, এই একটা বাত যাকে আমরা সাইটিকা নামে জানি। এই রোগের মধ্যে কি হয়, আপনি সিমটমসগুলো কী করে বুঝবেন কি আপনি সাইটিকা নিয়ে সমস্যা নিয়ে ভুগছেন? দেখুন, ব্যথা যখনই আপনার দেখবেন ব্যাক পোর্শন থেকে আপনার জাঙ্গ অবধি, হ্যাঁ, এই ব্যথাটা যখনই আপনার আসবে বা দেখবেন ওখানে আপনার সোয়েলিং হয়ে যাবে, ইনফ্লামেশন হবে, তার সাথে সাথে আপনার দেখবেন পায়ে একটা অবশ্য আলাদা রকমই একটা যন্ত্রণা হয়, যেখানে আপনি পায়ে ব্যালেন্স রাখতে পারেন না, পায়ের মধ্যে আবার ঝিনঝিন অবশ ভাবটা বাড়তে চালু হয়ে যায়।
হুম হুম
এগুলো সিমটমস অফ সাইটিকা। আজকে ব্যথার জন্যে যেটা আমি বললাম মোর দ্যান টু হান্ড্রেড আর্থ্রাইটিসের মধ্যে একটা আর্থ্রাইটিস হচ্ছে আমাদের সাইটিকা। আর এইরকম সমস্যার জন্যে আজকে আমরা পেন কিলার কথা কথা দিচ্ছি, পেন কিলার খাচ্ছি, যার কারণের জন্য আজকে আমাদের কিডনি অবস্থা এতটাই খারাপ। তুমি আজকে আমি ল্যান্সডাউনে হসপিটালে বসে আছি, আর সেখানে আজকেই আমি একটা পেশেন্ট পেয়েছিলাম অ্যাঙ্কোলাইজিং স্পন্ডলাইটিসের পেশেন্ট। সেখানে উনি পেন কিলার খেয়ে খেয়ে আজকে ওনার কিডনিটা খারাপ হয়ে গেছে। পেশেন্ট কিন্তু আমাদের এক কথাই আজকে ট্রিটমেন্ট স্টার্ট করলেন। ইনফ্যাক্ট উনি পঞ্চকর্ম থেরাপি করতে চালু করেছেন, আর আমরা অ্যাসুরেন্স দিয়েছি কি ওনার ফিফটিন ডেজের মধ্যেই কিন্তু উনি অনেকটা রিকভারি করবেন, যেখানে প্রায় উনি ন বছর ধরে সমস্যা নিয়ে ভুগছিলেন আর কিডনিটি নষ্ট হচ্ছিলো, সেখানে আমরা ক্রিয়েটিনিনকে নামানো নর্মালি চেষ্টা করবো। তো আমি বলবো কি, দেখুন আজকে ওনার যে প্রবলেমটা হয়েছে বা ব্যথা বড়ি খেয়ে খেয়ে যে কিডনিটা খারাপ হলো, সেটা পিছনে কারণ আপনি আর আমি নয়, পিছনে কারণ একটাই আছে, সেটা হচ্ছে আমরা আজকে যখন ব্যথা হয় তখন মাথায় কিছু আসে না। ব্যথা হলেই আমাদের একটাই অপশান থাকে, সেটা হচ্ছে কী করে আমরা ব্যথাকে কমানো হয়। তো আমাদের ছটফট করে রাত্রিবেলা ঘুম আসছে না। তো সেখানে আপনি সবসময় মাথায় রাখুন কি ব্যথা আমার কেন হচ্ছে, এই কারণটাকে জানার চেষ্টা করুন।
হুম
কারণটা যদি আপনি জেনে যাবেন আর আপনি জেনে যদি আপনি সেই কারণটা যদি মেটানোর চেষ্টা করেন, তাহলে আমার আগামী দিন আমাদেরকে পেন কিলার খেতে হয় না।
নিশ্চয়ই।
কতদিন আপনি খাবেন ব্যথা বড়ি, ঠিক না?
একজন বন্ধু রয়েছেন।
তো আজকে।